কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যেটি নিয়ে আপনাদের প্রায় সময়ই প্রশ্ন দেখি, বাংলাদেশের কোন জেলার মেয়েরা সবচেয়ে আলাদা বা জেলাভেদে মেয়েদের স্বভাবে কি পার্থক্য থাকে? চলুন একটু ভাবুন। ঢাকার মেয়েদের দ্রুতগতি আর আত্মবিশ্বাসের সাথে যখন কথা বলে, সিলেটের মেয়েদের মিষ্টি উচ্চারণে কথাবার্তা, কিংবা বরিশালের মেয়েদের সাহসিকতা, এগুলো কি শুধু স্টেরিওটাইপ নাকি আসলেই আছে কিছু ঐতিহাসিক সামাজিক কারণ? আজ আমরা শুধু বৈশিষ্ট্যের তালিকা করব না, বরং কেন রাজশাহীর মেয়েদের মধ্যে শিল্প সাহিত্যের প্রতি এত টান আর কেন চট্টগ্রামের মেয়েদের ব্যবসায়িক মেধা বেশি, সব কিছুই জানব। কয়েকটি জেলার এমনই কিছু লোকানো গুণাবলী নিয়ে আমাদের আজকের এই ভিডিও, যা হয়তো আপনিও প্রথমবার শুনবেন। যেমন, আপনি জানেন কি কোন জেলার মেয়েদের 90% নিজেদের পড়ালেখার খরচ নিজেরাই উপার্জন করে? তাহলে চলুন শুরু করি। ঢাকার মেয়েরা দ্রুতগতি ও আত্মবিশ্বাস। শুরুতেই আসা যাক ঢাকার প্রসঙ্গে। ঢাকার মেয়েরা কেন যেন একটু দ্রুতগতি আর আত্মবিশ্বাসী হয়, এর পেছনে ঐতিহাসিক ও সামাজিক কারণগুলো কি? ঢাকা যেহেতু দেশের রাজধানী, এখানে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসে। কর্মজীবনের চাপ, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা এবং বিভিন্ন সংস্কৃতির সংমিশ্রণ তাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো তৈরি করেছে। তারা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন এবং যে কোনো পরিস্থিতিতে নিজেদের মতামত প্রকাশ করতে দ্বিধা করে না। সিলেটের মেয়েরা মিষ্টি উচ্চারণ। সিলেটের মেয়েদের কথা বললেই মনে আসে তাদের মিষ্টি উচ্চারণ আর অমায়িক ব্যবহার। এর কারণ হলো সিলেটের নিজস্ব সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ এবং ঐতিহ্যবাহী জীবনযাপন। তারা অতিথি পরায়ণ হয় এবং পারিবারিক বন্ধন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের কথাবার্তায় এক ধরনের স্নিগ্ধতা থাকে যা সহজেই মানুষকে মুগ্ধ করে। বরিশালের মেয়েরা সাহসিকতা ও স্পষ্টবাদিতা। বরিশালের মেয়েরা তাদের সাহসিকতা এবং স্পষ্টবাদিতার জন্য পরিচিত। এই অঞ্চলের মানুষজন বরাবরই সংগ্রাম করে টিকে আছে, যা তাদের মধ্যে এক ধরনের দৃঢ়তা এনে দিয়েছে। তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় পায় না এবং নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট থাকে। তাদের এই সাহসী মনোভাব তাদের দৈনন্দিন জীবন এবং কর্মক্ষেত্রেও প্রতিফলিত হয়। রাজশাহীর মেয়েরা শিল্প সাহিত্যের প্রতি টান। রাজশাহী শিক্ষানগরী হিসেবে পরিচিত। এখানকার মেয়েরা কেন শিল্প সাহিত্যের প্রতি এত বেশি আগ্রহী হয়? রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটি সাংস্কৃতিক আবহ তৈরি করেছে, যা এখানকার মেয়েদের মধ্যে শিল্প, সাহিত্য এবং জ্ঞানচর্চার প্রতি গভীর অনুরাগ সৃষ্টি করেছে। তারা সৃজনশীল কাজে নিজেদের নিয়োজিত রাখতে ভালোবাসে এবং প্রথাগত পেশার বাইরেও নিজেদের মেধার স্বাক্ষর রাখে।
চট্টগ্রামের মেয়েরা ব্যবসায়িক মেধা। চট্টগ্রাম বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এখানকার মেয়েরা কেন ব্যবসায়িক ক্ষেত্রে এত বেশি পারদর্শী? সমুদ্র বন্দর এবং আন্তর্জাতিক বাণিজ্যের কারণে চট্টগ্রামের মানুষজন ছোটবেলা থেকেই ব্যবসার সঙ্গে পরিচিত হয়। এখানকার মেয়েরা শুধু গৃহিণী হিসেবে নয়, বরং সফল উদ্যোক্তা হিসেবেও নিজেদের প্রমাণ করেছে। তারা ঝুঁকি নিতে ভয় পায় না এবং নতুন নতুন ব্যবসায়িক ধারণা নিয়ে কাজ করতে পছন্দ করে। এখন কথা বলবো সেই লুকানো গুণাবলী এবং অজানা তথ্য। আমরা কথা বলছিলাম কিছু লুকানো গুণাবলী নিয়ে, যেমন কোন জেলার মেয়েরা নিজেদের পড়ালেখার খরচ নিজেরাই উপার্জন করে। শুনলে অবাক হবেন, এটি হলো কুমিল্লা জেলার মেয়েরা। কুমিল্লার অনেক মেয়েই পড়ালেখার পাশাপাশি টিউশনি, অনলাইন কাজ বা ছোটোখাটো ব্যবসার মাধ্যমে নিজেদের খরচ নিজেরাই চালায়। এটি তাদের আত্মনির্ভরশীলতা এবং কঠোর পরিশ্রমের প্রতীক। এছাড়াও আরও কিছু জেলার মেয়েদের মধ্যে কিছু বিশেষ গুণাবলী দেখা যায়। খুলনার মেয়েরা, তারা সাধারণত শান্ত, ধৈর্যশীল এবং খুবই পরিশ্রমী হয়। পারিবারিক মূল্যবোধ তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। রংপুরের মেয়েরা, তারা সহজ সরল এবং অতিথিপরায়ণ হয়। তাদের মধ্যে এক ধরনের আন্তরিকতা দেখা যায়, যা সহজে মানুষকে আপন করে নেয়। আসলে জেলাভেদে মেয়েদের স্বভাবে কিছু পার্থক্য দেখা গেলেও এগুলো মূলত সামাজিক, ঐতিহাসিক এবং ভৌগোলিক কারণে গড়ে ওঠা কিছু সাধারণ প্রবণতা। প্রতিটি জেলার মেয়েরাই তাদের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। তবে মনে রাখতে হবে, প্রতিটি মানুষই স্বতন্ত্র এবং তাদের ব্যক্তিত্ব কেবল তাদের জেলার পরিচয়ে সীমাবদ্ধ নয়। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলার মেয়েদের সম্পর্কে কিছু নতুন ও অজানা তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।